গণ অভ্যুত্থানের একটা শক্তি, একটা পার্ট, তারা একটা রাজনৈতিক দল গঠন করছে, তাদেরকে মুইকি হনুর বানাই দিয়ে পচায়া ফেললা। আজকে বলতেছে এনসিপির শনির দশা শুরু হয়েছে। শনির দশা তো ওই দিনই শুরু হয়েছে যখন এই কুখ্যাত ব্যক্তিরা তাদের প্রশংসায় পঞ্চমুখ হয়েছে। এই কুখ্যাত ব্যক্তিরা যদি তাদের প্রশংসায় পঞ্চমুখ না হতো, তারা রাজনীতিতে স্টেবল হতো, সামনে নির্বাচনে একটা তাদের উল্লেখযোগ্য ভূমিকা থাকতো, সামনের সংসদে তারা ওই ধরনের পার্টিসিপেট করতে পারত। কিন্তু তাদেরকে এমন একটা অবস্থায় ফেলে দিছে, জাতীয় পার্টি তো অনেক দূর কি বাত হয়, জাতীয় পার্টির সাথে যারা জোট করে ক্ষমতায় গেছে এদের মতো লঙ্গর ভঙ্গর একটা অবস্থায় ফেলে দিছে। এখন এনসিপি দাঁড়াইলে এনসিপির একজন সিট পাওয়ার মতো সক্ষমতা এনসিপির নাই ফিফিয়ার একটা ইলেকশনে। আমি একটা বিষয় ক্লিয়ার এবং স্পষ্ট ভাষায় বলতে চাই, এই কুখ্যাত ব্যক্তিরা তারা তাদেরকে প্রথমে প্রমোট করে তাদেরকে আগায় দিয়া পিছন থেকে সরে গেছে যে তোমরা সামনে আগাও, আমরা তোমাদের পিছনে ঠিকা হিসেবে আছি। সামনে যখন আগায় গেছে, ঝড় আসছে, পিছন থেকে ঠিকা সরায় দিছে, উল্টো পড়ে গেছে গাছ, শেষ। এইভাবেই ভ্যানিশ করার একটা সিস্টেম। সরাসরি কাউকে আপনি ভ্যানিশ করতে পারবেন না, তো তাকে প্রমোট করতে হবে, তাকে প্রমোট করে সামনে আগায় দিয়ে পিছন থেকে সরে আসতে হবে। কারণ সে যখন পৌঁছে গেছে সে আর কোনো দিক খুঁজে পাবে না, রাস্তা খুঁজে পাবে না, সেখানে দিশেহারা হয়ে সে সেখানেই শেষ।